সাংসদ খলিলুর রহমান 5 বছরে জঙ্গিপুর লোকসভায় কি কি করেছেন, দেখুন এক নজরে। জঙ্গিপুর লোকসভায় মাননীয় খলিলুর রহমান মহাশয়ের মাধ্যমে বিগত 5 বছরে এমপি ল্যাডের উল্লেখযোগ্য খতিয়ান। উমরপুর ও ডাকবাংলা মোড়ে ফ্লাই ওভার ব্রিজ অনুমোদন হয়েছে 23/2/2024। ভোটের পরেই কাজ শুরু হবে। এখানে বরাদ্দ হয়েছে 192 কোটি টাকা। উমরপুর শহরে ফায়ার ব্রিগেড ও বাস টার্মিনালের কাজ চলছে। পিএমজিএসওয়াই রাস্তা 93.05 কিলোমিটার, এখানে বরাদ্দ হয়েছে 66.11 কোটি টাকা। আরআইডিএফ স্কিমের অধীনে রাস্তা নির্মাণ ব্যয় 70.43 কোটি টাকা। জঙ্গিপুর লোকসভা এরিয়ায় সাংসদ তহবিল থেকে রাস্তার কাজ হয়েছে এমপিএলএডি 4.82 কোটি টাকা আর পিএমজিএসওয়াই যুক্ত আরআইডিএফ 156.54 কোটি টাকা। আর্সেনিক মুক্ত পানীয় জল 10.96 কোটি টাকা। সমাজ কল্যাণের ক্ষেত্রে সাংসদ তহবিল থেকে সাংসদ খলিলুর রহমান কাজ করেছেন। এমপিএলএডি তহবিল থেকে 6.61 কোটি টাকা। লাইটিং এমপিএলএডি তহবিল থেকে প্রায় 4 কোটি 50 লক্ষ টাকার কাজ করেছেন সাংসদ খলিলুর রহমান। এমপি ল্যাডে স্বাস্থ্যের ক্ষেত্রে 5 বছরের ব্যয় হয়েছে 2 কোটি 99 লক্ষ টাকা প্রায় এবং প্রধানমন্ত্রী রিলিফ কেয়ার ফান্ডের অধীনে দুস্থ রোগীদের চিকিৎসার জন্য ব্যয় হয়েছে 6 কোটি 67 লক্ষ টাকা প্রায়। টোটাল ওয়ার্ক অ্যাট প্রোগ্রেস 241 কোটি 85 লক্ষ টাকা। মোট সম্পূর্ণ এবং অসম্পূর্ণ কাজের জন্য বরাদ্দ মূল্য 5 বছরে 436 কোটি 78 লক্ষ টাকা।